হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, আমি অরিত্র চলে এসেছি আজকের একটা নতুন গোপালের ভিডিও নিয়ে। দেখো, এটা হোলির দিনের ভিডিও। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ অসুবিধা ছিল ফোনটা, তাই জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। দেখো, হোলির দিন সকালে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিচে বসিয়ে গোপালকে ভালো করে প্রথমে পায়ে ও গালে আবির দিয়ে, দেখো গোপাল সোনার কপালে একটা তিলক টেনে দিলাম। আবির দিয়ে প্রথমে গোপালকে আবির মাখিয়ে নিলাম। তারপরে দেখো গোপালের সাথে রং খেলা তো হয়ে গেল। এদিকে গোপাল দুটোকে গামলায় বসিয়ে ভালো করে গোপাল সোনাকে চান করিয়ে নেব। চান করিয়ে নিয়ে তারপরে গোপাল সোনাদের নতুন জামা প্যান্ট পরাবো, কারণ আজকের হচ্ছে গোপাল সোনার জন্মদিন। এই রকম 14 তারিখে আমি আগের বছর গোপাল সোনাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, সেই উপলক্ষে আজকের গোপাল সোনার জন্মদিন। দেখো গোপাল সোনার জন্মদিনে এদিকে প্রথমে একটা লাল জামা তো পরানো হয়ে গেছে, প্যান্টটা পরিয়ে দিলাম। তারপরে জন্মদিনে যেরকম বাচ্চাদের মালা ঘুমসি পরানো হয়, সেরকম আমি গোপালকেও মালা ঘুমসি সব পরিয়ে নিলাম। দেখো মালা ঘুমসি পরানো হয়ে গিয়েছে। তারপরে রূপোর চেনটা পরিয়ে দিলাম। তারপরে একে একে আরও হার, কানের দুল সব পরিয়ে দেবো। দেখো হার কানের দুল তো পরানো হয়ে গেছে। এবারে চুল লাগিয়ে গোপালের আগের দিন আমি একটা মুকুট কিনে এনেছিলাম, সবুজ আর হলুদ কালারের মুকুটটা। সেটা একটু বড় হচ্ছিলো, তাই পেছন দিক দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে দিয়ে এখন আমি মুকুটটা গোপালকে পরিয়ে দেবো। আর এই মুকুটটা পরে গোপাল সোনাকে কত সুন্দর দেখতে হয়েছিল। মুকুটটা পরে গোপাল সোনার দারুণ দেখতে লাগছিল। এইবারে পেছন দিক থেকে আমি ময়ূরের পালকটাও দিয়ে দেবো, দিয়ে আমি গোপাল সোনাকে আসনে বসিয়ে দেবো। আর জন্মদিনের উপহার হিসেবে আমি গোপাল সোনার জন্য একটা ব্রেসলেট বানিয়েছিলাম। দেখো ব্রেসলেটটা কেমন লাগছে, ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এটা হচ্ছে গোপাল সোনার জন্মদিনের গিফট, বড় গোপাল সোনার জন্মদিনের গিফট হচ্ছে ব্রেসলেট। এখন আমি ব্রেসলেটটা হাতে পরিয়ে দিচ্ছি। ব্রেসলেটটা একটু বড় হয়েছিল, তাই জন্য আমি একটু ঢিলা করে ওই হাতে পরিয়ে দিলাম।
দেখো ব্রেসলেট টেসলেট পরানো হয়ে গেছে, পুরো বড় গোপাল সোনার পুরো দেখো রেডি হয়ে গেছে। মাথার মুকুটটা কত সুন্দর দেখতে লাগছে। চলো বড় গোপাল সোনার তো রেডি করানো হয়ে গেল। এইবারে ছোট গোপাল সোনাকে আমি প্রথমে প্রথমে মালা ঘুমসিটা পরিয়ে নেবো, তারপরে নতুন জামা পরাবো। দেখো প্রথমে ঘুমসিটা কোমরে দুফেত্তা করে ভালো করে বেঁধে দিচ্ছি, এরপরে মালাটাও পরিয়ে দেবো। চলো মালা ঘুমসি তো পরানো হয়ে গেছে। এইবারে গোপাল সোনার প্রথমে প্যান্ট পরিয়ে দিলাম। দেখো আজকের জন্মদিন, তাই জন্য সব নতুন নতুন জামা প্যান্ট কেনা হয়েছে। ছোট গোপাল সোনারও প্রথমে প্যান্ট পরিয়ে দিলাম, তারপরে একটা পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে দেবো। আর এদিকে দেখো বড় গোপাল সোনার তো জন্মদিনের গিফট তোমরা দেখলেই যে ব্রেসলেট দিয়েছি। আর ছোট গোপাল সোনার যেহেতু হাতে বালা করা আছে, তাই জন্য ছোট গোপাল সোনার দেখো পায়ে দুটো নূপুর। এইটা হচ্ছে ছোট গোপাল সোনার জন্মদিনের গিফট। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। চলো পায়ের নূপুর তো পরানো হয়ে গেল, এইবারে জামাটা পরিয়ে দিই। এই দেখো পিঙ্ক কালারের ড্রেসটা আমি গোপাল সোনার জন্মদিনের জন্য কিনে এনেছি। আর পিঙ্ক কালারের ড্রেসটা পরে গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। পুরো ড্রেসটা পরানো হয়ে গেলেই তারপরে তোমরা দেখতে পাবে যে কত সুন্দর দেখতে লাগছে।
চলো, গোপাল সোনার তো জামা পরানো হয়ে গিয়েছে। এইবারে গলার উপর চেনটা পরিয়ে দিলাম, তারপরে মাথায় চুল লাগিয়ে দিলাম। আর গোপাল সোনার জন্য নতুন একটা পাগড়ি কিনে এনেছি, মাথার মুকুট কিনে এনেছি, সেটাই মাথায় পরিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইবারে আমি গোপালকে আসনে বসিয়ে দেবো। বড় গোপাল সোনা ও ছোট গোপাল সোনা দুজনেরই প্রায় রেডি করা হয়ে গেল। তোমরা প্লিজ কমেন্টে জানিও কীরকম দেখতে লাগছে আর কত সুন্দর লাগছিল গোপাল সোনাকে। এইবারে দেখো গলার মালাটা শুধু পরানো বাকি আছে, গলার মালাটা পরালে পুরো ছোট গোপালের সাজ আজকে কমপ্লিট হয়ে যাবে। পিঙ্ক কালারের ড্রেসের সাথে আকাশি কালারের মুকুটটা পরে দেখো গোপাল সোনাকে কত সুন্দর মানিয়েছে, আর গোপাল সোনা দেখতেও কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো ছোট গোপাল সোনারও পুরো সাজ কমপ্লিট। এইবারে বড় গোপাল সোনা ও ছোট গোপাল সোনাকে আসনে বসিয়ে দেবো। বসানোর পর সাজানো তো হয়ে গিয়েছে। এইদিকে দেখো জন্মদিন উপলক্ষে আজকের গোপাল সোনার জন্য আমি ভোগ করেছিলাম। তার মধ্যে ছিল উচ্ছে ভাজা, বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কলা ভাজা, এইদিকে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পায়েস।
ওপর থেকে শশা কেটে দিয়েছিলাম। আর ছিল 7 রকমের মিষ্টি, দই, পেয়ারা আর শশা। আর এদিকে ছিল লুচি। দেখো ওটা তো ছিল দুপুরের খাবার মেনু ছিল, আর রাতে ছিল লুচি আর তার সাথে মিষ্টি, আলুর দম আর পায়েস। আর দেখো গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা প্লিজ জানিও ভিডিওটা কেমন হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।